গুজরাটি সেলাইয়ের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয়, আর যদি হয় এরকম অল ওভার কাজ করা তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে একদম অল ওভার কাজ করা গুজরাটি জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো। আশা করছি তোমাদের সুন্দর এই জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তাহলে চলো প্রথমে তোমাদের সাথে আমি জামাটা শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে জামাটির গলার ডিজাইন, আর বডি পার্টটা দেখেছো কত একদম পুরো ভরাট কাজ করা, এত বেশি গুজরাটি এটাতে আছে দেখো। আর এখানে কিন্তু চারের ঘর আছে, আটের ঘর আছে, তিনের ঘর আছে, একদম মিশে কুশে একদম পুরো। এমনকি দেখো এখানে একের ঘরও কিন্তু আছে। এভাবে ডিজাইনটা শেষ করা হয়েছে। আর এইখানে দেখো আমি সুতাও দিয়েছি মাল্টি রঙের। এখানে রয়েছে জলপাই সুতা, গোলাপি সুতা, আর রয়েছে কুসুম হলুদ সুতা। আর এইখানে দেখো কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আর এটা কিন্তু আয়রন করার আগেই তোমাদের সাথে আমি দেখাচ্ছি। এই ডিজাইনটা এত সুন্দরভাবে সেলাইটা হয়েছে যে জামাটা দেখে মনে হচ্ছে না যে এটাতে আয়রন করে পরা লাগবে, এত সুন্দরভাবে কাজটা হয়েছে। নীল রঙের ভয়েল কাপড়ের ওপরে ডিজাইনটা করা হয়েছে, আর এটার সাথে সুতার কালারটা এত সুন্দর মানানসই লাগছে না যে মনে হচ্ছে চোখ ধরে যায়। এখন আমার জিনিস আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। পাড়েও কিন্তু অনেকটা কাজ আছে। আর এই দেখো এটা হচ্ছে পেছনের দিকটায়, সামনের দিকটায় আমি এত বেশি দিয়েছি যে পেছনে আমি আর কাজ দিইনি, কিন্তু হাতায় আবার অনেকটা কাজ দিয়েছি, বেশ চওড়া করে পাড় দিয়েছি। তারপরে দেখো এভাবে ছিটিয়ে ফুল দিয়ে দিয়েছি। তো এই তো হচ্ছে জামাটার ডিজাইন। জামাটা তো ভয়েল কাপড়ের উপরে করা হয়েছে। এবার চলো তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা প্রাইড কটন কাপড়ের উপরে করা হয়েছে, আর এইটা হচ্ছে হলুদ কালার কাপড়ের উপরে করা। ওড়নাটার কথা কি বলবো, একদম পুরো যেন কোথাও ফাঁকা নাই, এরকমভাবে কাজ করা পুরো ওড়না জুড়ে। আর এই যে ছবিতে যে দেখতে পাচ্ছ, ছবি বলতে ভিডিওতে যে দেখতে পাচ্ছ কালারটা, এটার থেকে কিন্তু বাস্তবের কালারটা আরেকটু বেশি গাঢ়। হলুদ কালার বলো, কুসুম হলুদ বলো, বাসন্তী বলো, এগুলো কালার না এই যে ক্যামেরায় না সুন্দরভাবে ফুটে তোলা যায় না, কেন যায় না আমি জানি না, কিন্তু এটার অরিজিনাল কালারটা আসে না। যাই হোক, ওড়নাটা একদম অল ওভার কাজ করা, জামার থেকে ওড়নার কাজ যেন আরও বেশি। তো ওড়নাটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই নিতে পারবা। এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। এখন বলো তোমাদের কেমন লাগছে? আমার তো বেশ ভালোই লেগেছে, মানে এত বেশি কাজ করা, আমি ফার্স্ট টাইম কিন্তু এত বেশি কাজের গুজরাটি করলাম। আমি এর আগে করেছি, সিম্পলের মধ্যে করেছি, বাট এটা একটু বেশি গর্জিয়াস। আর এটা ছিল একটা কাস্টমাইজ ডিজাইন।
তো এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। আর যারা যারা নিতে চাও ওই তো আমার পেজে ইনবক্স করবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts। অবশ্যই পেজে গেলে পেজটি ফলো করে দিবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।